সবাইকে Bidya Bhuban এ স্বাগতম। আজকে আমরা এডমিশনের সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের নদ নদী। কি বললাম? বাংলাদেশের নদ নদী। বাংলাদেশের নদ ও নদী। নদ নদী এই টপিকটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আমরা বাংলাদেশের নদ নদী পড়ার আগে আমরা জানবো হচ্ছে সর্বপ্রথমে যেটা আসে যে হচ্ছে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী হচ্ছে কয়টি। এখানে হচ্ছে একটা শব্দ হচ্ছে আন্তঃসীমান্ত। আন্তঃসীমান্ত বলতে কি বোঝায়? আন্তঃসীমান্ত হচ্ছে আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, এই প্রতিবেশী দেশগুলোর সাথে যে আমাদের নদীর যে ভাগাভাগি, অর্থাৎ বাংলাদেশে কোনো নদীর উৎপত্তি সেটা আবার শেষ হয়েছে ভারতে, আবার হচ্ছে কোনো নদীর উৎপত্তি আবার মায়ানমারে, সেটা শেষ হয়েছে বাংলাদেশে। এই নদীগুলোকে মূলত বলা হয় যে আন্তঃসীমান্ত, অর্থাৎ একটি দেশে শুরু হয়েছে অন্য দেশে শেষ হয়েছে, বা অন্য দেশে শুরু হয়েছে বাংলাদেশে শেষ হয়েছে। এরকম বাংলাদেশে আন্তঃসীমান্ত নদী রয়েছে 57টি। তাহলে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী রয়েছে, আন্তঃসীমান্ত নদী হচ্ছে 57টি। কি বললাম? বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী হচ্ছে 57টি। আমাদের প্রতিবেশী দুইটি দেশ রয়েছে, সেটা হচ্ছে একটা ভারত এবং একটা হচ্ছে মায়ানমার। এই ভারতের সাথে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী হচ্ছে 54টি, মায়ানমারের সাথে আন্তঃসীমান্ত নদী হচ্ছে 3টি। তো আমাদের আন্তঃসীমান্ত নদী হচ্ছে মোট 57টি। ভারতের সাথে আন্তঃসীমান্ত হচ্ছে 54টি, ভারতের সাথে 54টি আন্তঃসীমান্ত নদী, আর হচ্ছে মায়ানমারের সাথে আন্তঃসীমান্ত নদী হচ্ছে 3টি, মোট হচ্ছে 3টি। এই দেখো যে ভারতের সাথে হচ্ছে 54টি আন্তঃসীমান্ত নদী, মায়ানমারের সাথে 3টি, মোট হচ্ছে আন্তঃসীমান্ত নদী হচ্ছে 57টি। এই যে আমাদের যে 54টি অভিন্ন নদী রয়েছে, এই নদী ভারতের সাথে এটা প্রশ্নে আসতে পারে যে বাংলাদেশের সাথে আমরা যেখানে পড়লাম যে আন্তঃসীমান্ত নদী, আবার প্রশ্নে তোমাকে একটু ঘুরায় প্যাচ লাগায় প্রশ্ন করবে যে ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন নদী কয়টি, তখন তোমাকে দিতে হবে 54টি। এই আন্তঃসীমান্ত নদীও যা, অভিন্ন নদীও তাই, অর্থাৎ বাংলাদেশ আর ভারতের অভিন্ন নদী, অর্থাৎ একই নদী। তো আমরা হচ্ছে এখন পড়বো হচ্ছে মায়ানমারের যে আন্তঃসীমান্ত 3টি নদী রয়েছে, সেই 3টি নদীর হচ্ছে টেকনিক বা মনে রাখার টেকনিক। আর আমি কি বললাম যে মায়ানমারের সাথে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী কয়টি? 3টি। কয়টি নদী? 3টি নদী। এই 3টি নদীকে আমরা হচ্ছে মনে রাখবো হচ্ছে একটা টেকনিক দিয়ে বা একটা সূত্র দিয়ে, সেটা হচ্ছে সুমন। ধরো কোনো একটা ব্যক্তির নাম সুমন, এই যে সুমন, এই সুমন হচ্ছে, এই সুমনের মাঝে হচ্ছে মায়ানমারের সাথে যে বাংলাদেশের 3টি অভিন্ন নদী রয়েছে, এই 3টি অভিন্ন নদীর মনে রাখার যে হচ্ছে সূত্র, সেটাই হচ্ছে সুমন। কি বললাম? সুমন। সুমন। এই সুমনেই হচ্ছে 3টি নদীর নাম রয়েছে। একটি হচ্ছে এই সুমনের সু দিয়ে আমরা পড়বো হচ্ছে সাঙ্গু, সাঙ্গু। আর হচ্ছে মন দিয়ে হচ্ছে সুমনের ম দিয়ে হচ্ছে মাতামুহুরী, মাতামুহুরী। কি বললাম? সুমনের সু দিয়ে সাঙ্গু, ম দিয়ে মাতামুহুরী, দন্ত নদী হচ্ছে নাফ। তার মানে যদি তোমার এমসিকিউতে বা বিভিন্ন গুচ্ছের পরীক্ষায় বা হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে যদি তোমার প্রশ্ন আসে যে নিচের কোন নদীটির সাথে বাংলাদেশ এবং মায়ানমারের আন্তঃসীমান্ত বা অভিন্ন নদী, যে কোনো একটি নদীর নাম থাকলো, বাকি তিনটি হচ্ছে তোমার আমাদের দেশীয় যে নদীগুলো সেগুলোর নাম থাকলো, তাহলে তোমাকে এই তিনটি নদীর নাম অবশ্যই মনে রাখতে হবে। তাহলে মায়ানমারের সাথে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী হচ্ছে তিনটি, এই তিনটি নদী হচ্ছে নাফ, মাতামুহুরী আর হচ্ছে সাঙ্গু। এই তিনটিকে মনে রাখার টেকনিক হচ্ছে সুমন। কি? এটা হচ্ছে মনে রাখার টেকনিক। এই টেকনিকটার নাম কি হচ্ছে? সুমন। তাহলে আমি আবার বলি যে বাংলাদেশের নদ নদী টপিক নিয়ে আজকে আলোচনা করতেছি। এখানে বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী হচ্ছে 57টি, ভারতের সাথে হচ্ছে 54টি, মায়ানমারের সাথে হচ্ছে 3টি। এই মায়ানমার আর বাংলাদেশের মধ্যে যে অভিন্ন নদী রয়েছে তিনটি হলো, একটা হচ্ছে নাফ, মাতামুহুরী আর সুমন, সরি সাঙ্গু। এই যে তিনটি নদীকে মনে রাখার যে হচ্ছে সূত্র সেটা হচ্ছে সুমন। কি? সুমন। এরপর আমরা জানবো বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী, অর্থাৎ বাংলাদেশে নদীটির উৎপত্তি ভারতে গিয়ে শেষ, প্রবেশকারী নদী হচ্ছে একটি, সেটা হচ্ছে কুলিক নদী। বাংলাদেশ হতে ভারতে প্রবেশকারী নদী, এই একটি নদী হচ্ছে, এই নদীটির নাম হচ্ছে কুলিক নদী। কি নাম? সেই নদীটির নাম হচ্ছে কুলিক, কুলিক নদী। অর্থাৎ এই যে কুলিক নদী, এই কুলিক নদীর হচ্ছে উৎপত্তি হয়েছে বাংলাদেশে। এই কুলিক নদীর উৎপত্তি কোথায়? বাংলাদেশে, বাংলাদেশ। অর্থাৎ এই বাংলাদেশে হচ্ছে এই কুলিক নদীর উৎপত্তি এবং এর শেষ হয়েছে কোথায়? ভারতে। ভারতে এর শেষ হচ্ছে ভারতে। তাহলে আমি কি বললাম যে বাংলাদেশ হতে, এই বাংলাদেশের উৎপত্তি হতে ভারতে প্রবেশকারী, ভারতে প্রবেশ করে শেষ হয়েছে নদী হচ্ছে একটি, এই নদীটির নাম হচ্ছে কুলিক নদী। এরপরে আমরা জানবো যে মায়ানমার ও বাংলাদেশকে বিজ্ঞপ্তিকারী নদী হচ্ছে একটি, এই নদীটির নাম হচ্ছে নাফ নদী। যেটা আমরা হচ্ছে পাইলাম যে হচ্ছে বাংলাদেশ আর মায়ানমারের মধ্যে অভিন্ন নদী হচ্ছে তিনটি, যেটা আমরা সুমন দ্বারা প্রকাশ করি, যেটা হচ্ছে নাফ, মাতামুহুরী আর একটা হচ্ছে সাঙ্গু। মায়ানমার এবং বাংলাদেশকে বিজ্ঞপ্তকারী নদী একটি, বাংলাদেশ বা মায়ানমারকে, বাংলাদেশ ও মায়ানমার কে বিভক্তকারী নদী নাফ। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীটি হচ্ছে নাফ। এরপরে আমরা যে নাফ নদী সম্পর্কে যেহেতু আমরা জানতেছি, এই নাফ নদীর দৈর্ঘ্য হচ্ছে আমরা জানবো যে নাফ নদীর দৈর্ঘ্য হচ্ছে 56 কিলোমিটার। নাফ নদীর দৈর্ঘ্য 56 কিমি বা কিলোমিটার। এরপরে হচ্ছে আমরা আরেকটি নদী জানবো যেটা হচ্ছে বাংলাদেশেই উৎপত্তি এবং বাংলাদেশেই শেষ। কি বললাম? বাংলাদেশেই উৎপত্তি এবং বাংলাদেশেই শেষ। বাংলাদেশেই উৎপত্তি এবং বাংলাদেশেই শেষ এমন নদী হচ্ছে হালদা। বাংলাদেশে হচ্ছে এর উৎপত্তি এবং বাংলাদেশেই শেষ। শেষ। এই নদীটির নাম হচ্ছে হালদা। কি নাম? নদীটির নাম হচ্ছে হালদা নদী। হালদা নদী। পর আমরা যেটা জানবো সেটা হচ্ছে বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে এমন নদী রয়েছে চারটি। কি বললাম? বাংলাদেশ হতে ভারতে গিয়েছে আবার পুনরায় বাংলাদেশে ব্যাক এসেছে, এরকম নদী হচ্ছে চারটি। বাংলাদেশ হতে ভারতে গিয়ে, বাংলাদেশ হতে ভারতে গিয়ে আবার বাংলাদেশে এসেছে এমন নদী চারটি। কি বললাম যে হচ্ছে বাংলাদেশ হতে, অর্থাৎ বাংলাদেশে উৎপত্তি হয়েছে, ভারতে গিয়ে আবার পুনরায় বাংলাদেশে ব্যাক এসেছে, এমন নদী হচ্ছে চারটি। এই চারটি নদীকে আমরা হচ্ছে একটা সূত্রের মাধ্যমে মুখস্থ করবো। এই সূত্রটা হচ্ছে আপুটি মহান। কি? আপুটি মহান। এই আপুটির আ দিয়ে হচ্ছে আত্রাই, পু দিয়ে হচ্ছে পুণ্যভবা, আর টা দিয়ে হচ্ছে টাঙ্গন, আর মহান দিয়ে হচ্ছে মহানন্দা। কি টেকনিকটি হচ্ছে আপুটি মহান, আপুটি মহান বা আপুটা মহান, আমরা বলবো আপুটা মহান, আপুটা মহান। এই আ দিয়ে হচ্ছে আত্রাই, এই আ দিয়ে হচ্ছে আত্রাই, পু দিয়ে হচ্ছে পুণ্যভবা, পুণ্যভবা, টা দিয়ে হচ্ছে টাঙ্গন, এই মহান দিয়ে হচ্ছে মহানন্দা, মহানন্দা।
তাহলে আমরা কি জানলাম যে বাংলাদেশ হতে ভারতে গিয়ে পুনরায় বাংলাদেশে ব্যাক এসেছে এমন নদী হচ্ছে চারটি। যে চারটি নদী হচ্ছে আত্রাই, পুনর্ভবা, টাঙ্গন এবং মহানন্দা। এই চারটি নদীকে আমরা মুখস্থ করব যে হচ্ছে আপুটি মহান সূত্র দ্বারা। অর্থাৎ আমরা যে এই যদি আমরা এই লাইনটি যদি আমরা মনে রাখি যে হচ্ছে আপুটি মহান, এই আপুটি মহানের মাধ্যমে যে হচ্ছে বাংলাদেশ হতে উৎপত্তি হয়ে বা বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে, আবার ভারত থেকে বাংলাদেশে ব্যাক এসেছে, এমন চারটি নদী হচ্ছে আপুটি মহান সূত্র দ্বারা মনে রাখবো। এই আপুটির হচ্ছে আ দিয়ে হচ্ছে আত্রাই, পু দিয়ে হচ্ছে পুনর্ভবা, টা দিয়ে হচ্ছে টাঙ্গন, মহান দিয়ে হচ্ছে মহানন্দা। এরপর আমরা যেটা জানবো, ভারত এবং বাংলাদেশকে বিভক্তকারী নদী হচ্ছে কি? হাড়িয়াভাঙ্গা। ভারত এবং বাংলাদেশকে বিভক্তকারী, ভারত এবং বাংলাদেশকে বিভক্তকারী নদী হাড়িয়াভাঙ্গা। হ্যাঁ, হাড়িয়াভাঙ্গা। এই হাড়িয়াভাঙ্গা হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত। এই হাড়িয়াভাঙ্গা কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা জেলায় অবস্থিত। কোন কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা, সাতক্ষীরা জেলায় অবস্থিত। এই যে আজকে আমরা সাধারণ জ্ঞানের যে বাংলাদেশের নদ নদী সম্পর্কে জানলাম, এটা যদিও একটা হিউজ একটা টপিক, আমি শর্টকাট কয়েক মিনিটের মধ্যে জানানোর চেষ্টা করলাম। আপনারা যদি Bidya Bhuban এর সাথে থাকেন তাহলে আমরা যখন এরপর লাইভ ক্লাসগুলো নিব, অবশ্যই আপনাদের আমাদের যদি ক্লাসগুলো করতে চান আপনি, তাহলে অবশ্যই Bidya Bhuban এর পাশে থাকবেন এবং পেজে মেসেজ দিবেন, যে মেসেজ দিয়ে হচ্ছে Bidya Bhuban এর যে হচ্ছে মেসেঞ্জার গ্রুপগুলো রয়েছে, বি ইউনিট, সি ইউনিট, এই ইউনিটগুলো গ্রুপে আপনাদের অ্যাড দেওয়া হবে এবং এই ক্লাসগুলো এবং পরীক্ষাগুলো আপনারা দিতে পারবেন। আমরা আগামী কয়েকদিনের মধ্যে লাইভ ক্লাস শুরু করব এবং কয়েকদিনের ভিতর আমরা রুটিন বা 2-3 দিনের ভিতর আমরা রুটিন শিডিউল, কিভাবে কি ক্লাস হবে, কোন কোন টপিক আমরা নেব, লেকচার কি কি নেওয়া হবে, সে নিয়ে একটা আমরা পোস্ট বা হচ্ছে সে নিয়ে একটা আমরা ভিডিও অবশ্যই দিব। সবাই Bidya Bhuban এর পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।